গুণীজনরা একথা বলেছে যে কারো যদি শহরে থাকার সাধ্য থাকে সেজন্য গ্রামে বসবাস না করে, কেননা গ্রামে কানিতে কানিতে জায়গা জমি থাকার চাইতে শহরে ছোট্ট একটা ঘর উঠানোর মতো জায়গা থাকা উত্তম। এই কথার মর্ম হয়তো অনেকেই বুঝবে না, কিন্তু এর গভীরতা অনেক বেশি। এর বাস্তবতা যারা ফেস করছে তারাই জানে এই কথা কেন বলেছে। আপনারা জানেন, একটা কথা হয়তো আপনারা শুনেছেন যে মানুষ বলে যে গ্রামের মানুষ ততক্ষণেই সরল সহজ বা সরল সোজা যতক্ষণ না তাদের হাতে জমি মাফার ফিতা তুলে না দেওয়া হয়। দেখেন, যখনই তাদের হাতে জমি মাফার ফিতা তুলে দেওয়া হয়, অর্থাৎ জায়গা জমি ভাগ করার জন্য ডাকে তাদেরকে ভাগ করতে হবে, তখন তাদের এক ভয়ঙ্কর রূপ আপনার সামনে চলে আসবে। এটার বাস্তবতা অনেকেই আমি দেখেছি, কারণ তারা এরকম ভয়ঙ্কর রূপে ভয়ঙ্কর আকৃতি ধারণ করে আপনি কল্পনাও করতে পারবেন না। সেই সরল সহজ দাদাকে, সেই সরল সহজ চাচাকে, মামাকে বলতে শুনেছি যে দরকার হয় রক্তের বন্যা বয়ে যাবে, তারপরও এক ইঞ্চি জমিও ছাড় দেওয়া যাবে না, এই ধরনের কথা বলেছে। দরকার হয় দশটা পাঁচটা মানে খুন হয়ে যাবে, মার্ডার হয়ে যাবে, এই ধরনের কথা সেই সরল সহজ গ্রামের চাচা কিংবা মামা কিংবা দাদা অনায়াসেই এই কথা বলে যে দু চার পাঁচটা দশটা মার্ডার হয়ে যাবে, তারপরও ছাড় দেওয়া যাবে না। তো বলতেছিলাম যে গ্রামের এই সরল সহজ চাচাদের বা মামাদের বা এই নানাদের দাদাদের রূপ যারা না দেখেছে, এই ভয়ঙ্কর রূপ যারা না দেখেছে, তারা হয়তো তাদেরকে সরল সহজ বা সরল সোজাই বলবে, কিন্তু যারা ফেস করেছে তারা ভালো করেই জানে তারা কতটা সরল সহজ বা সরল সোজা। এছাড়াও এই সরল সহজ চাচাদের বা মামাদের বা দাদাদের খালুদের আরও কিছু ভয়ঙ্কর রূপ আছে। বিশেষ করে তাদের সারাক্ষণ এই কূটনৈতিক যেই বুদ্ধিগুলো এই গ্রামের ভিতরে মানে এগুলো করেই বেড়ায়। কার ছেলের বিয়া হইল, কার ছেলের বিয়া হইল না, কার মেয়ের অল্প বয়সে বিয়ে হইল, কার মেয়ের বয়স বেশি হয়ে গেল বিয়া হইল না, এগুলো নিয়ে তারা ব্যাপক চিন্তা করে। কার ছেলে মানে পড়াশোনা করে নাই, কার ছেলে এত পড়াশোনা কইরা বেকার ঘুরতেছে, এই চিন্তা তাদের ঘুম আসে না। কার ছেলে ভালো চাকরি করে, কার ছেলে ভালো চাকরি করতে পারে না, এই ধরনের চিন্তায় তারা বিভোর হয়ে থাকে। মানে বাবা মার থেকে বেশি চিন্তা তারা করে এই গ্রামের সরল সহজ চাচারা, মামুরা বা দাদারা। তো এরকম অনেক বিষয়ই তারা চিন্তা করে। বিশেষ করে বিয়ে শাদীর ক্ষেত্রে তো তাদের চিন্তার অভাব নাই, কার মেয়েটার কেন বিয়ে হইল না, আবার যেটার বিয়ে হয়ে যায় এত তাড়াতাড়ি কেন বিয়ে হইল, কেন বিয়ে দিল, অমুকের জামাই ভালো, অমুকের জামাই ভালো না, এই ধরনের চিন্তা।
আমি একটা নিজের চোখে দেখা বা নিজের কাছে ঘইটা যাওয়া একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো, আজ থেকে বেশ কয়েক বছর আগে আমি তখন বরিশাল মেহেন্দিগঞ্জে চাকরি করি। তো আমার চাকরির ক্ষেত্রে এক ভাইয়ের সাথে ভালো সম্পর্ক হয়েছে, তাদের ফ্যামিলির সাথে মোটামুটি ভালো একটা সম্পর্ক হয়েছে। তো ওই ভাইও দিনদার, ভাইয়ের স্ত্রীও দিনদার, এবং ভাইয়ের যেই মেয়েটা সম্পর্কে ভাতিজি, সেও খুব দিনদার, মার খাসলত সে পেয়েছে। তো এই দিনদার মেয়েটা একটা পর্যায়ে আল্লাহর হুকুমে বিয়ে ঠিক হয়েছে, বরিশাল সদরের একটা ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছে। তো ছেলে মাশাল্লাহ দেখতে শুনতে একেবারে প্রিন্সের মতো, মোটামুটি ভালো সুশ্রী একজন জামাই পেয়েছে তারা। ঘটনা হয়েছে এখানে ছেলের মা বাবা প্রধান, যে তারা ওই মেয়েকে পছন্দ করছে, তারা একজন দিনদার মেয়ে চাইছে, আর ওই দিনদারিত্ব তাদের ভিতরে আছে, এই জন্যই ছেলের মা বাবা ওই মেয়েকে দেখা ছেলেকেও রাজি করাইছে। আলহামদুলিল্লাহ ছেলেও দিনদারিত্ব দেখা মানে রাজি হয়ে গেছে, পছন্দ হয়ে গেছে। কিন্তু আমি বইলা রাখি, মেয়ের মানে চেহারা সুরত অতটা ভালো না, কিন্তু দিনদার, তার ভিতরে সমস্ত গুণ আছে, কাজকর্মের সমস্ত মানে কোনো গুণের দিক দিয়ে ত্রুটি নেই, কিন্তু সে অতটা পরিষ্কার না, একটু কালো বা অতটা মানে স্মার্ট না। দেখা শুনেই বিয়ে করছে, ছেলেও পছন্দ করে বিয়ে করছে। তো একটা পর্যায়ে যখন বিয়া হয়ে গেছে, ছেলে আসতেছে শ্বশুর বাড়ি, তাদের সাথে ভালো একটা সম্পর্ক জড়াইছে। তো কয়েকবার আসার পর ওই এলাকার পাশের বাড়ির এক দাদা, ওই দাদার এলাকায় ওই বাড়ির দরজায় ছোট্ট একটা দোকান ছিল। তো ওই ছেলে ওই দোকানে যায় প্রায় সময় চা খাইতো বা আড্ডা দিত। একটা পর্যায়ে ওই দাদা বলতেছে যে তুমি এরকম দেখতে শুনতে এরকম একটা সুন্দর স্মার্ট সুদর্শন ছেলে, তুমি এই জায়গায় কেন বিয়ে করলা? মানে তুমি কি আর বিয়ে করার জন্য জায়গা খুঁজে পাও না, বা তোমার জন্য কি দেশের ভিতরে মেয়ের অভাব পড়ে গেছিল? এই কথা একদিন দুই দিন পরে বললো যে এলাকায় তো আরো ভালো ভালো মেয়ে আছে, এই মেয়েটা দেখতে কিরকম, এরকম একটা মেয়ে কিভাবে তুমি বিয়ে করলা, তোমার বাপ মা কিরকম, কিভাবে তোমার গসাইয়া দিল এরকম একটা মেয়েকে? মানে একদিন দুই দিন তিন দিন বলার পর ওই ছেলেটার মন খারাপ হয়ে গেছে যে না, আসলেই তো বাস্তব, আমি তো চাইলে আরো ভালো জায়গায় বিয়ে করতে পারতাম, একটা সুশ্রী একটা স্মার্ট মেয়েকে বিয়ে করতে পারতাম, বাবা মা কি করলো আর আমি কি করলাম। কিন্তু বাবা মা দিনদারিত্ব প্রাধান্য দিয়ে ওই মেয়েটাকে বিয়ে করাইছে। তো আমি সংক্ষেপে বলি, একটা পর্যায়ে ছেলের মস্তিষ্কে এমনভাবে সে ওয়াশ করেছে, ছেলে ওই মেয়েকে রাখবে না, মেয়েকে তালাক দিয়ে দিবে, মানে পুরা ঝামেলা শুরু করে দিছে। একটা পর্যায়ে বাবা মার সাথে বললো যে আমি আর ওই এই মেয়েকে রাখবো না। ছেলের যে বাবা মা তারা খুব নাসর বান্দা, তারা এত সহজে মানে ছেলে পাগলামি করবা সেটা মাইনা নিব, এই মানার মতো তারা না। তখন তারা বলছে কি সমস্যা সেইটা বল, বলতে চায় না বলতে চায় না। একবার দিন মানে ছেলের বাবা মা এমন ভাবে চাইপা ধরছে ছেলেকে, একটা পর্যায়ে ছেলে বলতে বাধ্য হয়েছে যে এই কাহিনী, আমি তাদের বাড়ি যখন বেড়াইতে যাই ওই দোকানদার দোকানওয়ালা এভাবে আমাকে বলছে, এই জন্য আমার ভালো লাগতেছে না। একটা পর্যায়ে নাকি ওই দোকানদার নিজের মেয়ের জন্য প্রস্তাব দিয়েছে, একটু চিন্তা করেন। পরবর্তীতে যাই হোক এটা মিট হয়েছে আলহামদুলিল্লাহ, তারা এখনো সংসার করতেছে। তো একটা বিবাহিত দাম্পত্য জীবন মানে এই গ্রামের সহজ সরল চাচা বা দাদাকন তারা নষ্ট করতে মানে পারে বা নষ্ট করার জন্য প্রস্তুত। তো তারা কতটা সহজ সরল বা সরল সোজা আপনি একটু চিন্তা করেন। তো আমাদের এই সহজ সরল গ্রামের চাচারা দাদারা বা মামুরা মানে কি পরিমাণ ভয়ঙ্কর সেটা বললে মানে ঘন্টার পর ঘন্টা বলা যাইবে, এরকমও ইতিহাস আছে আমাদের জানা। তো অন্য একদিন আরো কিছু বলবো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিও সংক্রান্ত আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন।